প্রথমে বলে নিচ্ছি, রান্না হচ্ছে একটা আর্ট। যে যেভাবে রান্না করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন সে সেভাবে রান্না করবেন, ডাজেন্ট ম্যাটার। সো এভাবে কলিজাটা ভুনা করলে কি হবে, আপনার যে কলিজা ভুনা করলে অনেকেই বলে তিতা লাগে, তো এভাবে রান্না করলে তিতা লাগবে না। তো আমি দেখেন এখানে কলিজাটা ভালো করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে হচ্ছে গরম পানি দিয়ে কলিজাটা ধুয়ে নেব। গরম পানি দিলে কি হয়, ভিতরে যদি ময়লা থাকে কলিজার ভিতরে যে আমরা যে ময়লাটা দেখতে পাই সেটা বের হয়ে যায়। এখন আমি প্যানে তেল দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। এখন আমি কলিজা ভুনাটা সুন্দর করে ধুয়ে রেখেছি। এখন রসুন বাটা দিলাম, আদা বাটা দিলাম, এখানে পরিমাণ মতো লবণ দেবেন, মরিচের গুঁড়া, তেল একটু কম হয়েছিল সেটা দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ মরিচটা আমি পরে দেবো, স্কিপ করেছি। তো এখানে মশলাটা আমি কষে নিয়েছি, নেওয়ার পর হচ্ছে আমি কলিজাটা ঢেলে দেব। তো ভালোভাবে আমি মাখিয়ে নেব ভালোভাবে। দেখুন পাঁচ মিনিট কষানোর পর আমি এরকম একটা লুক এসেছে। আমি এখন গরম পানি দিয়ে দেবো। কষানো শেষ হলে আমি একটা কিছু পানি দিয়ে দেবো পরিমাণ মতো, যে যেভাবে আর কি ঝোলটা রাখবেন। ভুনা করলে ভুনার মতো আর কি একটু কম দেবেন, আর যদি ভাজা ভাজা করেন তাহলে আর একটু কম দেবেন। আমি মশলাটা দিয়ে দিলাম, এটা হচ্ছে গরম মশলা। এখন আমি জিরার গুঁড়াটা দিয়ে দিলাম। আমি মরিচের গুঁড়ার সাথে হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, সেটা বলা হয়নি। এখন কিছুক্ষণ জাল হচ্ছে। আমি এখন মরিচগুলো স্কিপ করেছিলাম বলেছিলাম, ওটা এখন দিয়ে দিলাম। আসলে সোমবারে যদি আমরা মরিচটা তেলে বেটে দিই তাহলে একটা ঝাঁজ ওঠে, সেটা বাসা বা একটা ঝাঁজটা আর কি নেওয়া যায় না, এই জন্য আমি মরিচটা একটু পরেই দিই। এখানে আমি আলু ভুজুরি করার জন্য আর কি আলু ভাজি করব, যে কারণে আলুটা একটু গ্রেট করে নিচ্ছি। আমার রান্নাটা এভাবে হতে থাক। আমি এখন কি করবো, এখন আমি আলুটা গ্রেট করে নিচ্ছি। খুব তাড়াতাড়ি আমার আলুটা গ্রেট করা হয়ে যায়। এটা আমি নিউ ইয়ে থেকে আপনার বাণিজ্য মেলা থেকে কিনেছিলাম। আমি এখানে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। দেখুন কতটা ইয়াম্মি লুক দিচ্ছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।